اللهم صل على نبينا وحبيبنا محمد ولا تدع لنا في مقامنا هذا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا كربا إلا نفسته.
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, আম্মা বা'দ। ইসলাম এন্ড লাইফ একাডেমি কর্তৃক আয়োজিত নিত্যদিনের মাসনুন দোয়া ৯ নম্বর দার্সে প্রাকৃতিক দোয়ার এই দার্সে উস্তাদ হিসাবে আমি রয়েছি আপনাদের সাথে মুফতি মোহাম্মদ মাসউদুর রহমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। চলুন তাহলে আমরা আজকে আমাদের ৯ নম্বর দার্স প্রাকৃতিক দুর্যোগে যে সকল দোয়া পড়তে হয় সেই দোয়াগুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রাকৃতিক দুর্যোগের বিষয়ে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। অর্থাৎ মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সমুদ্রে ফাসাদ প্রকাশ পায়, যার ফলে আল্লাহ তাদের কতিপয় কৃতকর্মের স্বাদ তাদেরকে আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। অতিবৃষ্টি বন্ধের জন্য দোয়া। আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজিরাবি ওয়া বুতুনিল আওদিয়াতি ওয়া মানাবিতিশ শাজারি। বৃষ্টির পরে যে দোয়াটি পড়তে হবে সেটি হলে মুতিরনা বিফজলিল্লাহি ওয়া রাহমাতিহি। বৃষ্টি দেখলে যে দোয়াটি পড়ব, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন। বৃষ্টি চাওয়ার দোয়া, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা যারিন আজিলান গায়রা আজিলিন। বৃষ্টি চাওয়ার দোয়া, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিন। বৃষ্টি চাওয়ার আরও একটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা আসকি ইবাদাক ওয়া বাহাইমাক ওয়ানশুর রহমাতাক ওয়া আহয়ি বালাদাকাল মাইয়িত। অর্থাৎ হে আল্লাহ, আপনি আপনার বান্দাগণকে ও জীবজন্তুগুলোকে পানি পান করান আর আপনার রহমত বিস্তৃত করুন এবং আপনার মৃত শহরকে সজীব করুন। মেঘের গর্জন শুনলে যে দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাযী ইউসাব্বিহু রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতি মিন খিফাতিহি। অর্থাৎ পবিত্র মহান সেই সত্তা রাত ফেরেশতা যার মহিমা ও পবিত্রতা ঘোষণা করে প্রশংসার সাথে, আর ফেরেশতাগণও তাই করে যার ভয়ে।
জোরে বাতাস বইলে যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট এর কল্যাণ চাই আর আমি আপনার নিকট এর অনিষ্ট থেকে আশ্রয় চাই। জোরে বাতাস বইলে দোয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। ঝড় তুফানের সময়ের দোয়া আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, আল্লাহুম্মা সাইয়্যিবান হানিআন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। মহামারী থেকে বাঁচার দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। বিপন্ন লোক দেখলে যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা দুর্যোগের সময়ের যে দোয়াগুলো রয়েছে সেই দোয়াগুলোর উচ্চারণ বারবার শুনে শিখব, দোয়াগুলো মুখস্থ করে নিব এবং যখনই যে দুর্যোগ হবে সেই দুর্যোগের সময় আমরা এই দোয়াগুলো উপর আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم إنا نحمدك ونستعينك ونستهديك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير كله.